এটা আপনাদের সঙ্গে আপনারা থেকে
হাত বাড়াইলাম ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মজলিসকে আপনি আল্লাহ আপনি হাইয়ুল কাইয়ুম, ইয়া আল্লাহ আপনি।
আমরা এই জন্য কৃতজ্ঞতা এলাকাবাসী এবং মসজিদ কমিটির পক্ষ থেকে। আমাদের এখানে প্রত্যেকদিন অন্তত বিশ ত্রিশটা অটো উল্টায় যেত। যে জায়গাটা আমরা সরকারিভাবে করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, সেটা ব্যক্তিগত পর্যায়ে রনি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সে করে দিয়েছে। এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে একটা করতালি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।
যে আমরা হয়তো ওই পর্যন্ত যাইতে পারবো না, কিন্তু আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা ছোট ছোট গর্ত এগুলো কাজ করলেই হবে না। আমাদের এই ড্রেনের ব্যবস্থা, এই রাস্তা আর এস এর মতন এখানে কমসে কম দেড় ফুট ড্রেন উঁচা করে রাস্তা উঁচা করে আমার লেভেল মিলাইতে হবে, তারপর আমাদের ড্রেনের ওইখানে মিলাইতে হবে। আর নাহলে এই দুর্ভোগ আমাদের চিরজীবনই থেকে যাবো গা।
এই দুর্ভোগ সারা জীবন।
এটা আপনার কাছে জোর অনুরোধ জানাচ্ছি, আপনি এটা যেভাবে সুন্দর হয় আমাদের ড্রেনটা উঁচা করে রাস্তাটা উঁচা করে আমাদের ডালটা মিলাই দেয়, এটা আমার আপনার কাছে আমাদের এলাকাবাসী সবার অনুরোধ।
আসলে কবি ভাই হচ্ছে মানবিক একজন মানুষ। উনি সাংবাদিকতার পাশাপাশি সামাজিক যে সব অবকাঠামোগুলো আছে সেগুলো অনেক সময় তার লেখনের মাধ্যমে তার পত্রিকায় আমরা অনেক সময় দেখতে পারি। আমরা যে এই কাজটি হচ্ছে আমাদের সামাজিক কাজ, এটা আমাদের সকলের দায়িত্ব। এখানে অনেক আপনার বড় বড় প্রতিষ্ঠান আছে বা শিল্প প্রতিষ্ঠান আছেন এবং অনেক বড় বড় গাড়ি এখান দিয়ে চলাফেরা করে। আমি আপনাদের মাধ্যমে আপনারা একটা মেসেজ ওনাদেরকে দিবেন যে যেহেতু আপনাদের গাড়িগুলো এখান থেকে বড় বড় গাড়ি এখান থেকে চলাফেরা করে, অন্তত গাড়ির যে যিনি মাল নিয়ে আসেন উনি মালের অতিরিক্ত মাল গাড়িতে বোঝাই না করে, যে যেহেতু রাস্তাটা ছোট চিপা রাস্তা, এই রাস্তাতে আর এই আরসিসি যে রাস্তাটা করা হয়েছে এটা কিন্তু মহাসড়কের মতো করা হয়নি, এটা এলাকা ভিত্তিক যে একটি রাস্তা, সৌন্দর্য বৃদ্ধির জন্য রাস্তাটি করা হয়েছিল। এবং আরসিসি রাস্তা তো কখন করা হয়? যখন এলাকার উন্নয়নমূলক কাজে বা এলাকার সামাজিক কাজকে প্রাধান্য দিয়ে এবং সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু একটি রাস্তা করা হয়। এবং সেই রাস্তাটি যখন আরসিসি রাস্তা করা হয়, সেই আরসিসি রাস্তাটা তখনই করা হয় যখন এই এলাকাকে প্রাধান্য দেওয়া হয়। তো আমি এই এলাকায় যারা এই মসজিদে যারা সভাপতি সেক্রেটারি আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও এই সমাজে যেহেতু বাস করেন আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনারা যেহেতু আপনাদের সামাজিকতা আছে, সেই সামাজিকতা আপনারা সবাই যেমন করে আমার কাছে শরণাপন্ন হয়েছিলেন, আমিও আপনাদের অনুরোধ করব এই সমাজে যারা বিত্তবান আছে তাদের সাথে আপনারা সবসময় হাই হ্যালো রাখবেন, যোগাযোগ রাখবেন, খোঁজ খবর রাখবেন তাদের, যাতে আপনাদের দুঃসময় যেন তারা আপনাদের খোঁজ খবর রাখে। অনেক সময় দেখা যাচ্ছে যোগাযোগ না থাকলে, কমিউনিকেশন না থাকলে অনেক কিছু করা সম্ভব হয় না। আমার সাথে কবির ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, ভালো বন্ডিং ছিল, যার জন্য কবির ভাই ডাকার সাথে সাথে আমি এখানে চলে আসছি। আমাদের এই ইউনিয়নের যুবদলের সভাপতি সেক্রেটারি মনির কাকা, জসিম কাকা, তাদের সাথে আমার সম্পূর্ণ সবসময় যোগাযোগ থাকার ফলে এখানে আসতে পেরেছি। যদি যোগাযোগটা না থাকতো তাহলে কিন্তু আসা হতো না। তা আমি মনে করি আপনারাও এমন করে এই এলাকায় যারা শিল্প প্রতিষ্ঠান আছে তাদের সাথে আপনারা হাই হ্যালো রাখবেন, যাতে করে ওনাদের বিপদ আপদে আপনারা যাবেন, আবার ওনাদের আপনাদের বিপদ আপদে ওনারা পাশে থাকেন। আমি আপনাদের আরেকটি কথা বলি, আমি এই রাস্তাটা করার ফলে আমি তো এখান থেকে আগে আসা যাওয়া করতাম, রাস্তাটা ভালো ছিল। তো আমি গত পরশুদিন আমি থানা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছিলাম, উনি বলছে যে বক্তাবলী ঘাট থেকে এই মুসলিমের মোড় পর্যন্ত আপনাদেরকে বিশ লক্ষ টাকার একটি বরাদ্দ দেবে, যেখানে থুপ থুপ জায়গা যেগুলো গর্ত আছে, যে যে কাজটা আমি করে দিয়েছি এরকম যে সব জায়গায় থুপ থুপ গর্ত আছে, অলরেডি তারা কালকে রাস্তা ঘুরে গেছেন এবং তারা হয়তো আগামী দু একদিনের ভিতরে এই রাস্তাটা আপনাদের সংস্কার করার জন্য আপনাদেরকে একটা অ্যামাউন্ট সরকারের পক্ষ থেকে দিবে। তা আমি যখন এটা বরাদ্দটা পাশ হবে তখন আপনারা, আমি মনে করি আপনার উপজেলা যোগাযোগ করে সেই কাজটা আপনারা করে নেবেন।